হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গুড ইভিনিং সবাইকে। আজকে আমি আপনাদেরকে রাতের চায়না শহর কেমন হয় সেটা দেখাবো। চায়নার শপিং মল, চাইনিজ ওয়ালমার্ট এবং চাইনিজ সুপার শপগুলো কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমরা বাইরে আছি। এটা হচ্ছে চায়নার বড় বড় সুপার শপগুলো। এটা হচ্ছে চাইনিজ একটি ইলেকট্রিক মার্কেট, আর এটা হচ্ছে চাইনিজ রোড। আপনারা দেখতেই পাচ্ছেন বাস যাচ্ছে, ট্যাক্সি যাচ্ছে, এগুলো হচ্ছে চাইনিজ মার্কেট। তো এখন আমরা এন্ট্রি করব একটা ওয়ালমার্টে। তো আপনাদেরকে দেখাবো ভিতরটা কেমন হয়। অ্যাকচুয়ালি রাতের চায়না শহরটা অনেক সুন্দর। এখন আমি আছি ফ্লাইওভারের উপরে। তো বাইরে থেকে আপনাদেরকে দেখাই বাইরের বিল্ডিংগুলো কেমন হয় এবং রাতে চায়না শহর কেমন দেখতে, এদের লাইটিং ভিউয়ের জন্য। এই যে ডান সাইডে যে ওয়ালমার্টটি দেখতে পাচ্ছেন, এখন আমরা প্রবেশ করব এই ওয়ালমার্টে। তো চলুন দেখা যাক এই ওয়ালমার্টের ভিতরটি কেমন হয়, এখানকার দোকানগুলো, শপিং মলগুলো কেমন হয়। তো আমরা চলে এসেছি ভিতরে। এটা হচ্ছে চাইনিজ ওয়ালমার্টের ভিতরে। এখানে বিভিন্ন প্রোডাক্টের ছোট ছোট শপ আছে। এখানে আপনারা এভরিথিং সব কিছু পেয়ে যাবেন, সমস্ত আইটেম এখানে পাবেন। আপনার দৈনন্দিন জীবনের যে সমস্ত প্রয়োজনীয় জিনিস আপনাদেরকে প্রয়োজন হয় এখানে সব কিছু পাবেন। জুয়েলারি থেকে শুরু করে ক্লথস থেকে শুরু করে মোবাইল, ইলেকট্রিক জিনিস সব কিছু শুরু হয়, সব কিছুই পাওয়া যায় এখানে। এটা হচ্ছে বাচ্চাদের বিনোদনের জন্য একটা টয় ট্রেন। এটা প্রত্যেকটা শপিং মলের মধ্যেই থাকে। খুব সুন্দর এইগুলো, বাচ্চারা এগুলোকে খুবই এনজয় করে এবং শপিং মলের পুরোটা শপিং মলের মধ্যেই বাচ্চারা এটাতে চেপে ঘুরে ঘুরে বেড়ায়। তো আমরাও দেখছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে একটা মাছের শপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু রেট দেওয়া রয়েছে। আপনাদেরকে একটা আনকমন জিনিস বলি, আমাদের দেশে যেমন সব কিছু প্রোডাক্ট কেজিতে বিক্রি হয়, আমাদের ইউনিট হচ্ছে কেজি, বাট এখানে কিন্তু অ্যাকচুয়ালি হাফ কেজিতে বিক্রি হয়। মানে এটাকে ওয়ান জিন বলে, ইজিন। ইজিন মানে হচ্ছে 500 গ্রাম। তো এখানে সব কিছু 500 গ্রাম হিসাবেই বিক্রি হয়, 500 গ্রাম হিসেবে এদের প্রাইস করা থাকে। এই যে 39.90, 29.90, এগুলোর মানে হচ্ছে 500 গ্রামের দাম। এখানে বিভিন্ন মাংস আছে, বিফ আছে, পর্ক আছে, আর এই সাইডে কিছু স্ন্যাক্সের দোকান আছে। এগুলো সব কিছুই হচ্ছে ওজনে বিক্রি হয়, ওয়েটে বিক্রি হয়, কিন্তু সেটার প্রাইস হচ্ছে আপনার ওই 500।